আজকে আমরা দেখব অনার্স চতুর্থ বর্ষের Discrete Mathematics অর্থাৎ বিচ্ছিন্ন গণিত, এই সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার যেটাকে আমরা রেকারেন্স রিলেশন বলতে পারি। তো ওই রেকারেন্স রিলেশনে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো আমাদের ম্যাথটা হচ্ছে এরকম যে যদি a suffix n equals to b a suffix n minus one plus c, যেখানে n greater or equals to 1 হয়, যেখানে বি সি ধ্রুবক, এখানে যে বি আর সি ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু হচ্ছে ধ্রুবক, এবং b not equals to 0 অর্থাৎ বিটা 0 নয়। আর কি বলছে এ নট অর্থাৎ a suffix 0 equals to k অর্থাৎ এ নটের মান হচ্ছে কে, তখন অর্থাৎ এই শর্তগুলো থাকবে, তখন আমাকে কি প্রমাণ করতে বলছে a suffix n equals to k plus n c, যখন বি এর মান 1, যখন বি এর মান 1 হবে তখন এ সাফিক্স এন এর মান হবে কে প্লাস এন সি, আর যখন b not equals to 1 অর্থাৎ বি এর মান 1 হবে না, 1 বাদ দিয়ে অন্য কিছু হতে পারে, তখন এ সাফিক্স এন এর মান হবে b to the power n into k plus d minus d. এখন বলছে এন এর সকল মানের জন্য n greater or equals to 0 যেখানে d equals to c by b minus 1, অর্থাৎ এন এর যে কোনো মানের জন্য, অর্থাৎ যেহেতু এখানে গ্রেটার অর ইকুয়ালস টু 0 অর্থাৎ জিরোর চেয়ে বড় অথবা জিরোর সমান, তার মানে অবভিয়াসলি পজিটিভ মানের কথা বলতেছি, তো যে কোনো মানের জন্য এখানে d equals to c by b minus 1 হবে। এই তো এই প্রশ্নটা 2019 সালে সর্বশেষ চলে এসেছে। তো এবারে যারা পরীক্ষার্থী তাদের জন্য এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এটাকে সলিউশনে যাই। তো এখানে আমাদের দুইটা জিনিস প্রমাণ করতে বলছে, a suffix n equals to এটা, আর একবার a suffix n equals to এটা প্রমাণ করা লাগবে। যখন বি ইকুয়ালস টু 1 তখন এটা, আর যখন b not equals to 1 তখন আমাদের এই a suffix n equals to এটা প্রমাণ করতে হবে। ওকে, এখানে তার মানে ক্ষেত্র আছে আমাদের দুইটা। তো প্রথমে আমরা ক্ষেত্র ওয়ানে আসি, ক্ষেত্র ওয়ানে আসি। তো ক্ষেত্র ওয়ানে আমাদের শর্তটা কি, যে যখন বি ইকুয়ালস টু 1, যখন বি ইকুয়ালস টু 1, যখন বি ইকুয়ালস টু 1 হয় তখন আমাদের এ সাফিক্স এন এর মানটা কত হবে, k plus n c. B equals to 1 হলে এ সাফিক্স এন এর মান হচ্ছে কে প্লাস এন সি। তো এইটা আমরা প্রমাণ কিভাবে করব, এক্ষেত্রে আমরা আরোহ বিধি অনুসারে কাজ করব। আরোহ বিধি অনুসারে কিভাবে আমরা কাজটা করব, যে এখানে আমরা এন এর মান একবার 0 ধরে আমরা দেখব যে এরকম কন্ডিশন আসছে কিনা, এন এর মান এম ধরে দেখব আমরা এরকম কন্ডিশন আসে কিনা, একবার এন এর মান এম ধরে এন এম প্লাস ওয়ানের জন্য আমরা দেখব যে এইরকম কন্ডিশন আসে কিনা। এটাই তো আমরা জানি আরোহ বিধি। তো ওই সবগুলো কন্ডিশনের জন্যই যদি আমাদের এখানে শর্ত সিদ্ধ করে তাহলে আমরা বলতে পারবো যে a suffix n equals to এত। সেমভাবে আমরা পরেরটারও কাজ করব ক্ষেত্র দুইয়ের ক্ষেত্র। তো চলুন আমরা সেটাই করি। তো আমরা ওই কথাটাই লিখে দিলাম যে এক্ষেত্রে আরোহ বিধি ব্যবহার করব a suffix n equals to k plus n c, যেখানে for all n greater or equals to 1, তো for all n greater or equals to 1 না 0। তো এই ক্ষেত্রে আমাদের যখন বি এর মান 1 হয় তখন আমাদের ফাংশনটা হচ্ছে a suffix n equals to k plus n c, এটাকে আমরা সমীকরণ 1 দিয়ে রাখলাম। ওকে, তো এখন আমরা প্রথমে যেহেতু আরোহ বিধি খাটাবো আমরা, তো এখন প্রথমে এন এর মান 0 বসাবো, কেননা এন এর মান যেহেতু আমাদের 0 অথবা 0 হচ্ছে বড়র কথা বলছে, তো প্রথমে আমরা 0 বসাই দেখি। তাহলে যখন এন ইকুয়ালস টু 0 তখন আমাদের এ সাফিক্স এন এর মান কত আসবে, এখানকার ভ্যালুটা কত আসবে, এন এর মান যেহেতু 0 তার মানে a 0 equals to k plus 0 into c, okay, 0 into c.
তো তাহলে এখানে দেখেন এই শর্তটা কিন্তু হুবহু এই শর্তের সাথে আর কি মিলে যাচ্ছে, জিরোর জন্য আমাদের এই শর্তের মতোই আর কি হয়ে যাচ্ছে। জাস্ট এটা এন এর জন্য যদি এরকম হয় তো জিরোর জন্য এরকম হবে। তো আমরা বলতেই পারি যে অতএব এন ইকুয়ালস টু জিরো এর জন্য, এন ইকুয়ালস টু জিরো এর জন্য এক কি সত্য হবে, এক নাম্বার সমীকরণ কি সত্য, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। এখন ধরি আমরা আবার ধরবো এবার এন ইকুয়ালস টু এম এর জন্য ধরি, এন ইকুয়ালস টু এম এর জন্য, এন ইকুয়ালস টু এম এর জন্য এক সত্য। যদি এন ইকুয়ালস টু এম এর জন্য এই এক নাম্বার সমীকরণটা সত্য হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারবো যে অতএব এন এর জায়গায় এম লিখব, এন এর পরিবর্তে যেহেতু এম, তো এ সাফিক্স এন এর পরিবর্তে M equals to K plus এখানে এন এর পরিবর্তে তাহলে কি হবে এম, তার সাথে সি গুণ আকারে আছে। তো এখন এই যে A suffix m equals to K plus m C যে পাইলাম, এখন এখান থেকে আমরা জাস্ট এম প্লাস ওয়ান বসাবো, অর্থাৎ এম এর পরিবর্তে আমরা এম প্লাস ওয়ান বসালে কী পাবো, এখানে A suffix m plus one পাবো, এখানে কে প্লাস এখানে এম এর পরিবর্তে এম প্লাস ওয়ান হয়ে যাবে। সরি, আমরা ওই শর্তটা আমরা ইউজ করব না, আমরা জাস্ট এখান থেকে আমরা যে এই যে প্রথমে আমাদের যে শর্তটা দেওয়া ছিল যে A suffix n equals to B A suffix n minus one plus C, এইরকম কন্ডিশনে নিয়ে আসার চেষ্টা করব এইটা থেকে। তো চলুন আমি এটা আবার পরের পেজে লিখে না তারপরে আমরা কাজ করতেছি। তো দেখেন আমরা এটা পাইলাম যে এন এর পরিবর্তে এম বসালে A suffix m equals to K plus m C হয়ে যাচ্ছে। এখন আমরা এই কন্ডিশনটা এখানকার মধ্যে খাটাবো, অর্থাৎ A suffix n equals to যেহেতু B A suffix n minus one plus C আছে, তো এইটা যদি আমরা এখানে খাটানোর চেষ্টা করি তাহলে দেখেন দেখি আমরা কি লিখতে পারি, এখানে এ এর পরিবর্তে এম প্লাস ওয়ান লিখলাম, ওকে, আর এখানে আমরা কি কাজ করতে পারি, ওকে, তো এটাকে আমরা এর মধ্যে তুলনা করলে আমরা কি পাবো, আমাদের যেহেতু এখানে B into A suffix n minus one আছে, তাই তো, তো এখানে আমরা এন এর পরিবর্তে যেহেতু আমরা এই এন এর পরিবর্তে আমরা এম প্লাস ওয়ান বসাইছি, এন এর পরিবর্তে এম প্লাস ওয়ান, অর্থাৎ আগে যে আমাদের সমীকরণটা ছিল কি সমীকরণটা ছিল আমি একটু লিখে দিতেছি যে A suffix n equals to K plus n C, তাই তো, কে প্লাস এন সি, তার মানে এখানে এন এর পরিবর্তে আমরা এম প্লাস ওয়ান বসাইলাম, খুব ভালো কথা। তাহলে এখানে আমাদের সেমভাবে এন এর পরিবর্তে আমরা কি বসাবো এম প্লাস ওয়ান, তাহলে B into A N এর পরিবর্তে আমরা এম প্লাস ওয়ান বসালে এম প্লাস ওয়ান তার সাথে মাইনাস একটা ওয়ান আছে প্লাস এখানে আছে সি। ওকে, এখানে আমরা এটা করার কন্ডিশনটা হচ্ছে কি, আমরা যদি এইখানে এম এর পরিবর্তে এম প্লাস ওয়ান বসাই তাহলে এখানে পাবো আমরা কি K plus m plus one into C, এই মানটা আমরা নিয়ে আসার চেষ্টা করব এটাই। ওকে, তাহলে এখানে বাম পাশে আছে আমাদের A plus A suffix m plus one equals to, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, তাহলে থাকবে এখানে A B into A suffix m R plus C. ওকে, তো এখান থেকে আমরা কি বলতে পারি, বাম পক্ষে আছে আমাদের A suffix m plus one equals to, এখানে আমরা কি লিখতে পারি, আমরা একটু আগে দেখছিলাম যে এ সাফিক্স এম এর মান হচ্ছে কে প্লাস এমসি। তো এই এখানে এ সাফিক্স এম এর জায়গায় আমরা কে প্লাস এমসিটা বসাই দেবো। তাহলে কে প্লাস এমসি বসাই দিলে যে এ সাফিক্স এম এর জায়গায় তাহলে B into K plus MC তার সাথে প্লাস সি আছে। ওকে, ইমপ্লাইজ that আমরা বলতে পারি A suffix m plus one equals to, এখান থেকে আমরা কি লিখতে পারি, এখানে যেহেতু আমরা বি এর মান ওয়ান বসাইছি, বি এর মান আমরা কি বসাইছি ওয়ান, বি এর মান ওয়ানের জন্য আমরা কন্ডিশনটা দেখতেছি, তাহলে বি এর মান যদি ওয়ান বসে তাহলে এখানে হবে আমাদের K plus MC plus C. Okay, এখানে লিখে দিলাম যেহেতু বি ইকুয়ালস টু ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি পেতে পারি, A suffix m plus one equals to, দেখেন দেখি এই দুটো থেকে আমরা সি কমন নিতে পারি, তাহলে K plus m plus one into C, সিটা আমরা কমন নিলাম। তো দেখেন এইখানে যদি আমরা এম এর পরিবর্তে এম প্লাস ওয়ান বসাতাম তাহলে কিন্তু ডাইরেক্ট এই মানটাই চলে আসতো। তো এটাকে আমাকে অবভিয়াসলি এখানে ক্যালকুলেশন করে নিয়ে আসতে হবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং আমরা এখান থেকে কি বলতে পারি যে এন ইকুয়ালস টু, যেহেতু এন ইকুয়ালস টু এই যে এ সাফিক্স এন ছিল, তো এ সাফিক্স এন এর পরিবর্তে এখানে এম প্লাস ওয়ান চলে আসছে, তাহলে n equals to m plus ওয়ানের জন্য এক নাম্বারটা সত্য হলো, আবারও এন ওয়ানের জন্য এম প্লাস ওয়ানের জন্য এক সত্য। তাহলে আমরা বলতে পারি যে আরোহ বিধি অনুযায়ী ফর অল এন, অর্থাৎ এন এর যে জিরো এর চেয়ে বড় যে কোনো মানের জন্য A suffix n equals to K plus N C, যেটা আমাকে প্রমাণ করতে বলছিল, এটা অল টাইম সত্য হবে। তো সেটাই আমরা বলে দিলাম যে অতএব আরোহ বিধি অনুযায়ী for all n greater or equals to zero, অর্থাৎ জিরো এর চেয়ে বড় অথবা জিরো সমান যে কোনো মানের জন্য, এন এর যে কোনো মানের জন্য A suffix n equals to K plus N C, এটা আর কি অল টাইম সত্য হবে। যেহেতু আমরা এন এর মান জিরো ধরছিলাম, এন এর মান ওয়ান ধরছিলাম, তারপরে এন এর মান আমরা এম প্লাস ওয়ানের জন্য কিন্তু সত্য হলো, তার মানে এইটাই তো হচ্ছে আরোহ বিধি, অর্থাৎ n equals to zero, n equals to one, n equals to two, n equals to three, n equals to four, এইভাবে ডট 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 চলতে থাকবে, এন ইকুয়ালস টু এম, তারপরে n equals to m plus one, এভাবে প্রতিটার জন্য যেহেতু সত্য হচ্ছে, তার মানে অবভিয়াসলি এখানে এন এর মান জিরোর চেয়ে বড় অথবা জিরোর সমান যে কোনো মানের জন্য A suffix n equals to K plus N C, এটা আরোহ বিধি অনুযায়ী সত্য। ওকে, তাহলে প্রথমটা যেহেতু সত্য হয়ে গেছে, এখন আমরা ক্ষেত্র দুই আসবো। ক্ষেত্র দুইটা আমাদের কি বলছে যে যখন b not equals to zero হবে, sorry b not equals to one, তো যেহেতু এখানে b not equals to one অর্থাৎ বি এর মান ওয়ানের সমান হতে পারবে না, এক্ষেত্রেও আমরা আরোহ বিধি অনুসারে আমাদের যে প্রমাণটা করতে বলছিল সেই প্রমাণটা আমরা করব। তো এখন আমরা ক্ষেত্র দুইয়ে আসলাম, বি not equals to ওয়ানের জন্য এক্ষেত্রে আমরা আরোহ বিধি অনুযায়ী প্রমাণ করব। কি প্রমাণ করতে বলছিল আমাদের, যে যখন b not equals to one হয় তখন A suffix n equals to b to the power n into K plus d minus d, এটা আমাদের প্রমাণ করতে বলছে, যেখানে for all n greater or equals to zero এবং d equals to c by b minus one ছিল। ওকে, তাহলে প্রথমে আমরা আরোহ বিধি যেহেতু কথা বলছি, তাহলে আমরা প্রথমে এন এর মান জিরো ধরে আমরা কাজ করি। প্রথমে এন ইকুয়ালস টু জিরো, অর্থাৎ যখন এন ইকুয়ালস টু জিরো তখন আমরা কি লিখতে পারো, তখন আমরা লিখতে পারি কি, তখন এই 2 নম্বর সমীকরণ থেকে আসবো কিন্তু, যেহেতু এখানে আমরা দ্বিতীয় ক্ষেত্রে আসি, তাহলে এন ইকুয়ালস টু 0 হলে 2 নং সমীকরণের ক্ষেত্রে এখানে আমরা কি লিখবো, এ নট অর্থাৎ এন এর মান 0 হয়ে গেল, b to the power 0, b to the power 0, n এর মান যেহেতু 0, তার সাথে k plus d minus d. Okay, তো এই কন্ডিশনটা দেখেন হুবহু এইটার সাথে অর্থাৎ এন এর সাথে, অর্থাৎ যখন এন এর মান আমরা এন ধরছিলাম তখন কিন্তু যা হয়েছিল এন এর মান 0 ধরে ওই একই রকম কন্ডিশন হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে এন ইকুয়ালস টু 0 এর জন্য 2 সত্য, এন ইকুয়ালস টু 0 এর জন্য কয় নম্বর সমীকরণ সত্য, 2 নম্বর সমীকরণ 2 সত্য। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা এন ইকুয়ালস টু এম এর জন্য দেখব। ওকে, তো ধরি যখন এন ইকুয়ালস টু এম তখন 2 নং সত্য আমরা ধরলাম, 2 নংটা সত্য ধরলাম, অর্থাৎ এন এর মান এম বসালে আমরা যে মানটা পাবো সেটাকে আমরা ধরে নিলাম যে ওটা সত্য, যেখানে এমটা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখানে অঋণাত্মক কেন হলো, কেননা আমরা এন এর পরিবর্তে বসাচ্ছি। তো এন এর মানটা আমাদের কী ছিল এখানে 0-র চেয়ে বড় অথবা সমান, তো 0-র চেয়ে বড় অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকেই আমরা অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলে থাকি। তো এই জন্য এমটাও হবে এখানকার আমাদের অঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এগুলো আমাদের 6-7-এর আর কি থিওরি বা কনসেপ্ট। তো যদি এরকম কন্ডিশন হয় এন এর মান যদি আমরা এম বসাই তখন আমরা কি পাবো দেখেন দেখি, তখন 2 নং সমীকরণে আমরা এন এর মান আমরা এম বসাচ্ছি, তাহলে a suffix m equals to b to the power m into k plus d minus 1, এখানে bracket k plus d minus 1 তো না, মাইনাস ডি আর কি আছে, এই যে মাইনাস ডি। ওকে, জাস্ট আমরা এন এর পরিবর্তে এম বসালাম। ওকে, এটা আমরা হিসাবের সুবিধাতে যেহেতু এর আগে দুইটা সমীকরণ দিয়েছিলাম, এখানে আমরা 3 নাম্বার সমীকরণ দিল। ওকে, তো এখন আমরা এই যে আগের মতোই কাজ করে দিব, আগের মতোই আমরা কাজ করব। এখানে জাস্ট এম এর পরিবর্তে আমরা এম প্লাস 1 নিয়ে আসার চেষ্টা করব, আর এম প্লাস 1 নিয়ে আসলে এখানে আমাদের পরিবর্তন হয়ে যাবে কী কী, এখানে b to the power m plus 1 আসবে এতটুকু, আর তার সাথে k plus d into k plus d minus d এরকম আকারে চলে আসবে। তো এটা আমরা প্রমাণ করব কোনটার খাতিরে, আমরা জাস্ট সূত্রটা একটু লিখে নিতেছি আমরা যে প্রশ্ন দেওয়া ছিল সেটার আঙ্গিকে। তো এই যে এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে a suffix n equals to b a suffix n minus 1 plus c, এর সাহায্য নিয়ে আমাকে এখান থেকে a plus s a suffix m plus 1-এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এখানে এন এর পরিবর্তে আমরা কি বসাবো, এম প্লাস 1। ওকে, এখান থেকে জাস্ট আমাকে এখানে এম এর পরিবর্তে এম প্লাস 1 বসালে যা হবে সেটা এই সমীকরণ থেকে আমরা পাবো, যার ফলে আমরা এটা প্রমাণ করতে পারবো। ওকে, তো এন এর পরিবর্তে আমরা এম প্লাস 1 বসালাম, ইকুয়ালস টু তাহলে এখানে কি হবে আমাদের বি, তার সাথে হবে এটা গুণ অবস্থায় আছে, এন এর পরিবর্তে যেহেতু এম প্লাস 1 তার মানে এম প্লাস 1 মাইনাস 1 আছে একটা, প্লাস তার সাথে সি। ওকে, এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি দেখেন দেখি, মাইনাস 1 প্লাস 1 কাটা যাচ্ছে, তার মানে b a suffix m plus c. Okay, এতটুকু আমরা পাইলাম। ওকে, তো ইমপ্লাইজ that আমরা বলতে পারি, এটা আমরা নিচে নিচে লিখে দেবো, আমি জাস্ট এখানে সুবিধার্থে পাশে লিখছি। তাহলে এখানে আমরা এখন কি লিখতে পারি, একটু আমরা বিষয়টা বোঝার চেষ্টা করব। ওকে, তো বামপক্ষে আমাদের যা আছে তাই আমরা লিখলাম। এখানে b into a to the power m, a to the power m এর আমরা মানটা পাইলাম এই এতটুকু, আমরা এটা লিখে দিব। A to the power m এর মান হচ্ছে b to the power m, sorry a suffix m এর মান, এই যে এ সাফিক্স এম এর মান ছিল আমাদের এটা, তাহলে এ সাফিক্স এম এর মান হচ্ছে b to the power m into k plus d minus d. Okay, তো এটার সাথে আমাদের বিটা গুণ অবস্থা ছিল, এই যে গুণ আকারে রেখে দিলাম, আর তার সাথে বাইরে আমাদের আছে সি। ওকে, তো এখন আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করে দিব, তারপরে আমরা ফলাফলে পৌঁছাতে পারবো। তো a suffix m plus one equals to আমরা এখানে কি লিখতে পারবো, B R b to the power m যোগ করলে আমাদের এখানে পাওয়ার যেহেতু ওয়ান আছে, দুজনের ভিত্তি যেহেতু একই, তার মানে পাওয়ার ইকুয়ালস টু পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, তাহলে b to the power m plus one. Okay, তার সাথে এখানে আছে আমাদের k plus d, okay, minus এখানে বি আর ডি আমরা গুণ করে দিই, তো বি আর ডি গুণ করে দিলে আমাদের কি হবে, তো প্লাসে মাইনাসে মাইনাস বিডি, এই ডি বিটা কিন্তু আবার সির সাথে গুণ নেই, এতটুকুর সাথে গুণ আছে, তো প্লাস এখানে সি আছে, তো সি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, আচ্ছা সিটা আমরা রাখলাম, এরপরে আমরা কাজে লাগাচ্ছি। তো এরপরে আমরা কি কাজে লাগাবো, এখানে যেহেতু আমাদের দেওয়া ছিল যে d equals to c by b minus one, okay, এটাকে আমরা আর আর যদি কাজ করে দিই, এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর সি গুণ করলে সি, তাহলে এখানে আর আর গুণ হলে বি আর ডি গুণ করলে বিডি মাইনাস ডি, ডি আর ওয়ান গুণ করলে ডি, তার মানে বিডি মাইনাস ডি। ওকে, তার মানে সি এর পরিবর্তে আমরা এই কথাটা লিখতে পারবো। ওকে, তাহলে আমরা এখান থেকে আসতে পারি a suffix m plus one equals to b to the power m plus one into k plus d minus BD তো আছেই, প্লাস সি এর পরিবর্তে আমরা এখানে কি বসাবো, বিডি মাইনাস ডি। এটা আপনারা এটা সাইড নোট দেওয়ার দরকার নাই, আপনারা জাস্ট মনে মনে হিসাব করে এখানে দিয়ে দিবেন। তো মাইনাস বিডি আর প্লাস বিডি কাটা যায়, তাহলে আমাদের থাকতেছে এখানে a suffix m plus one equals to b to the power m plus one into k plus d minus d. Okay, এখানে ওয়ান আছে, m plus one b to the power m plus one into k plus d d minus d. Okay, তাহলে এখন দেখেন আমাদের এখানে যদি এম প্লাস এম এর পরিবর্তে এম প্লাস ওয়ান বসাইতাম, তাহলে কিন্তু এই যে এম এর পরিবর্তে এম প্লাস ওয়ান আসতো, অর্থাৎ এটাই চলে আসতো 3 নম্বর সমীকরণ, হুবহু 3 নম্বর সমীকরণ। তাহলে আমরা বলে দিতে পারি যে অতএব n equals to m plus ওয়ানের জন্য 3 নং সমীকরণটা সত্য। তো সুতরাং গাণিতিক আরোহ বিধি অনুযায়ী ফর অল এন, অর্থাৎ এন এর শূন্য চেয়ে বড় যে কোনো মানের জন্য এই আমাদের যে 2 নম্বর সমীকরণ ধরছিলাম অবভিয়াসলি ওটা যখন সত্য হবে, এই কথাটা আমরা লিখে দেব। ওকে, আমরা সেটাই লিখে দিলাম যে অতএব n equals to m plus ওয়ানের জন্য কত নম্বর সত্য, 3 নম্বরটা সত্য, সমীকরণ 3 আমাদের সত্য ছিল। তো সুতরাং গাণিতিক আরোহ বিধি অনুযায়ী for all n greater or equals to 0 এর জন্য আমাদের যে 2 নং সমীকরণ ধরে নিয়েছিলাম, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল যে বি not equals to ওয়ানের জন্য, অর্থাৎ বিটার মান যদি ওয়ানের সমান না হয়, সেক্ষেত্রে আমাদের প্রমাণ করতে বলছিল a suffix n equals to b to the power n into k plus d minus d, এটা আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা সেটা প্রমাণ করে ফেললাম। এর আগে আমাদের ক্ষেত্র 1 প্রমাণ করছিলাম, এটা হচ্ছে ক্ষেত্র 2। তো দুইটা মিলে একত্রে লিখলে আমরা a suffix n equals to ওই ক্ষেত্র 1 আর 2 একসাথে লিখলে আমাদের ওই প্রশ্নের মতোই হয়ে যাবে। ওটা আপনারা লিখলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই, এই অবস্থা রাখলেও চলবে। আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।